আমি মুশরিক না, আমি কিন্তু শিরিক করি না। আয়াতের ব্যাখ্যা পড়তে গিয়ে সূরা শুরা 13 নম্বর আয়াতের শেষের আগের অংশটা আমি মিলিয়েছি। এই এদিকে তাকান, খুব গুরুত্বপূর্ণ বিষয়। আজ বাংলাদেশে আল্লাহর আইনের কথা বললে যাদের কাছে ধান্দাবাজি মনে হয়, যাদের কাছে দুনিয়ার কাজ মনে হয়, যাদের কাছে রাজনীতি মনে হয়, তাদেরকে বলছি সূরা শুরা 13 নম্বর আয়াতের শেষের আগে আছে, কাবুরুন আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি। হে নবী, আপনি তাদেরকে যেদিকে ডাকেন, আসো আল্লাহর দিন কায়েম করি, আল্লাহর বিধানে জমিনে বাস্তবায়ন করি, এ কথা শুনলে সবচাইতে বেশি মন খারাপ হবে, খারাপ লাগবে, রাগ করবে যারা মুশরিক তাদের। আপনি কি মুশরিক? না। আপনি নিজে বলছেন যে আমি মুশরিক না, অথচ মুশরিকের আচরণ করছেন আপনি আমার সাথে। বলেন তো, সেই কুষ্টিয়া থেকে পর্যন্ত এই 200 কিলোমিটারের উপরে আমি এসেছি আমার বাবার আইন এদেশে কায়েম করার কথা বলতে। বলেন বলেন, আল্লাহর আইনের কথা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়, আপনি অবশ্যই যে কোনোভাবে শিরিক করছেন, আর শিরিক করলে মানুষ হয়ে যায় মুশরিক, আর মুশরিকের কাছে আল্লাহর আইন ভালো লাগে না। এবার এই দেশে যারা আল্লাহর বিধানের কথা কায়েম করতে বললে রাগ করে, মন খারাপ করে, আপনি বিশ্বাস করতে পারেন সে লোকটা শিরিক করছে, হয়তো টের পাচ্ছে না, যে কোনো ভাবে তার দ্বারা শিরিক হচ্ছে, আর শিরিক হলেই লোকটা মুশরিক, মুশরিকের কাছে খারাপ লাগবেই। আপনাকে দিয়ে আল্লাহ দিন কায়েমের কাজ করায় না কেন জানেন? এদের পরের অংশে আছে, আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ পাক বলেন, আমি যাকে এ যেতে বা করি, এ যেতে বা মানে নির্বাচিত করা, মনোনীত করা, পছন্দ করা, নির্বাচন করা। আমি আল্লাহ যাকে নির্বাচন করি, মনোনীত করি, পছন্দ করি, যাকে আমার ভালো লাগে, এই লোকটাকে আমি আল্লাহ আমার দিন কায়েমের কাজে লাগিয়ে দেই। কেন লাগাই? ওয়াহদি ইলাইহি মাইয়ুনিব। যে লোকটা মন থেকে আমি আল্লাহর দিকে ফিরে আসতে চাই, তার এই ফিরে আসাটা আমি দেখি ও কি লোক দেখানোর জন্য আসে, না আমি আল্লাহর জন্য একনিষ্ঠভাবে আসে। এইটা দেখার পরে ওকে আমি একনিষ্ঠভাবে দিন কায়েমের কাছে লাগিয়ে দেই। বাংলাদেশে এখন 4 কোটি 20 লাখ মানুষ সরাসরি বলছে আমরা এদেশে আল্লাহর বিধান কায়েম করতে চাই।
আর 3 কোটি মানুষ তারা এখনো গোপনে আছে, এখনো ওপেন না। সব মিলে আমি একটা রিপোর্ট পেয়েছি, 7 কোটি 20 লাখ মানুষ এখন আল্লাহর আইনের পক্ষে। কথা বুঝতে পারেন? 18 কোটির উপরে মানুষ, 7 কোটি 20 লাখ বাদ দিলে এখনো কত মানুষ আছে আপনি বলেন? এই বাংলার জমিনে এখনো এতগুলো মানুষ যে কোনো ভাবে শিরিক করছে। শিরিক করলে মানুষ মুশরিক হয়ে যায়, আর মুশরিকের কাছে কোশ্চেন কালো আল্লাহর আইন ভালো লাগে না। এবার আপনি মিলিয়ে নেন আপনার সাথে, নাকি নাম ধরা লাগবে? আল্লাহর বিধানের কথা বললে আপনার কাছে রাজনীতি মনে হয়, আপনি উঠে চলে যান। আরে এই স্বভাব তো আবু জেহেলের, কারণ ও শিরিক করতো, ও ছিল মুশরিক। ও কিন্তু বলতো আল্লাহ একজন আছে, ওটা আমি জানি, কাবা শরীফ আল্লাহর ঘর, ওটাও জানি। এই জন্য বদরের ময়দানে যাবার আগে কাবার গিলাফ ধরে ও কেঁদেছিল। ওর জীবনী পড়ে দেখেন, কাবার গিলাফ ধরে কেঁদেছে, কাবার মালিক তুমি আছো আমি জানি, মুহাম্মদের বিরুদ্ধে যাচ্ছি যুদ্ধ করার জন্য বদরের ময়দানে, সত্যের পক্ষে যে আছে তাকে তুমি বিজয় দিও। ওর দোয়াও কবুল হয়ে গেছে, কারণ ও তো সত্যের পক্ষে ছিল না, সত্যের পক্ষে যে ছিল আল্লাহ তাকে বিজয় দিয়েছে, ওর দোয়াও কবুল। বলেন আবু জেহেল আল্লাহ একজন আছে বিশ্বাস করতো না? আমি কি এটা বানাচ্ছি? কোরআনে কারীম জানিয়েছে, ওয়ালা ইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লায়াকুলুন্নাল্লাহ ইলা আখিরি আয়া। কোরআনে কয়েক জায়গা আল্লাহ এরকম আয়াত দিয়েছেন, হে নবী আপনি যদি ওদেরকে জিজ্ঞাসা করেন এই আসমান আর জমিন কে বানিয়েছে, ওরা গ্যারান্টি দিয়ে বলবে আল্লাহ বানিয়েছে। লায়াকুলুন্নাল্লাহ, লামে তাকিদ নুনে সাকিলা। আবু জেহেল পর্যন্ত গ্যারান্টি দিয়ে বলেছে আল্লাহ বানিয়েছে, কিন্তু ওরা আল্লাহর পাশাপাশি অন্য কাউকে ওই রকম মনে করত, এই জন্য ওরা মুশরিক। শিরিক কাকে বলে এক কথায় জবাব দিচ্ছি, আল্লাহ যেটা পারে এটা অন্য কেউ পারে, এই কথা বিশ্বাস করার নাম শিরিক। আর শিরিক যে করে সে মুশরিক। এ বাংলা বোঝা যাচ্ছে? বলেন এ পৃথিবী বানিয়েছে কে? আবু জেহেল এটা বলতো না? বলতো না? বলতো। কিন্তু নবীজি যখনই বললেন আলা লাহুল খালকু ওয়াল আমরু, এ জমিন আল্লাহ বানিয়েছে, এখানে আইন চলবে আল্লাহর, তখনই ও বলেছে না ওইটা আমি মানি না, ওইটা রাজনীতি। আমার মনে হয় বাংলাদেশে এখন অনেকেই আবু জেহেলের ভূমিকায় অবতীর্ণ হয়ে গেছে।
আমি নাম ধরলেও ধরতে পারতাম। এখন বহু আবু জেহেল এখন আমরা দেখতে পারছি, বলে আকাশ বানিয়েছে আল্লাহ, জমিন বানিয়েছে আল্লাহ, কাবা ঘর আল্লাহর, কোরআন শরীফ আল্লাহর। কিন্তু যখনই বলা হয় এর ভেতরে 500 আইন আছে, এগুলো আসেন আমরা ব্যক্তিগত জীবন থেকে আন্তর্জাতিক জীবন পর্যন্ত এগুলো প্রয়োগ করি, কায়েম করি, প্রতিষ্ঠা করি, তখনই কেমন যেন মুখ কালো হয়ে যায় মুশরিকদের মতো। হযরত ইব্রাহিম এমনি কথা বলেন নাই, অমা আনা মিনাল মুশরিকিন, আমি কিন্তু শিরিক করি না, আমি মুশরিক না। ও ঢাকাবাসী, এখান থেকে আমাদের ইব্রাহিমের সন্তান হিসাবে শিক্ষা নেওয়া দরকার। প্রতিদিন আপনি যত ওয়াক্ত নামাজ পড়বেন, যত ওয়াক্ত নামাজ পড়বেন, যত রাকাত নামাজ আপনি দুনিয়ায় পড়েন, দেখবেন প্রতি 2 রাকাতের আগে এইটা কিন্তু বলা লাগে। এটা সহিহ হাদিস দিয়ে প্রমাণিত। আপনি তাকবীরে তাহরিমা দেওয়ার পরে প্রথমে এইটা পড়বেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী, এরপরে সুবহানাকাল্লাহুম্মা। আর আমরা অনেকে এটা যায় নামাজের দোয়া মনে করি, পড়ি পড়ি না, ছেড়ে দেই। প্রতিদিন 5 বারও যদি নামাজ পড়েন, এ কথাটা মুখ দিয়ে আল্লাহ এমনি এমনি বের করে নিচ্ছে মনে করেন। কত গুরুত্বপূর্ণ কথা, চিন্তা করতে পারেন। এই জমিনে যদি আল্লাহ নিরাপত্তা দিতে চাই, দুইটা জিনিস দেখে, এদিকে তাকান, আমাদের দেশে এখন নিরাপত্তা আছে? এক কথা বলা লাগবে। আমি এই আশুলিয়া থেকে কুষ্টিয়া এই 210 কিলোমিটার যেতে আমার মনের ভেতরে কত রকমের ভয়, কি আমি নিরাপদে যাবো এই গ্যারান্টি আমার আছে? নেই। কোরআনে কারিম জানিয়েছে, ওয়ামান দাখালাহু কানা আমিনা। সূরা আলে ইমরানের 97 নম্বর আয়াতের মাঝের অংশে আছে, রব্বুল আলামিন বলেন, আমার এই হারামের ভেতরে যারা প্রবেশ করবে আমি আল্লাহ তাদের নিরাপত্তা দিয়ে দেই। আওয়ালাম ইয়ারাউ ইলাল আরদি আওয়ালাম ইয়ারাউ আওয়ালাম ইয়ারাল্লাযিনা, হে নবী আপনি কি দেখেননি ওই জায়গাটা হারামান আমিনাই ওয়ায়াতাখাত্তাফুন নাসু মিন হাউলিহিম, আমার হারামের যে অংশটা এটা পুরাটাই নিরাপত্তা বেষ্টিত, অথচ এর আশপাশে তাকান, সেখানে কিন্তু মারামারি, সেখানে কিন্তু বিভিন্ন রকমের অপকর্ম হচ্ছে। আমার হারামের এরিয়ার ভেতরে কোনো রকমের সমস্যা নেই, পুরা জায়গাটা নিরাপত্তা দিয়েছে কে? আমার প্রশ্ন, আল্লাহ হারামের এরিয়া প্রায় 2.5 কিলো 3 কিলোমিটার যারা গেছে, হারামের এরিয়া শুধুমাত্র আপনাদের এই মসজিদের এতটুকু না, 2.5-3 কিলোমিটার এরিয়া মিলে এ বিশাল এরিয়ার ভেতরে প্রবেশ করলে আপনি শান্তি, স্বস্তি, নিরাপত্তার চাদরে বেষ্টিত। এটা দিচ্ছে কি সরকার না আল্লাহ? কেন দিয়েছে? দুইটা জিনিস আল্লাহ বলেন সেখানে পাওয়া যায় না, এই জন্য আমি আল্লাহ এই জায়গাতে নিরাপত্তা দিয়ে দিয়েছি। এক নাম্বার, এখানে যে মানুষগুলো আসে ঈমান ছাড়া এখানে আসতে পারে না। কি কথা বলে না কেন? আপনি লেখা আছে যে এখানে মুসলিম ছাড়া গয়রে মুসলিম প্রবেশ করা নিষেধ, তার মানে ঈমান নিয়ে আপনাকে আসা লাগবে। দুই নম্বরে, এই এরিয়ার ভেতরে আপনি কোনো শিরিক পাবেন না। কোরআনে কারিমের সূরা নামের 82 নম্বর আয়াতের পরেরটা দেখবেন, আল্লাহ পাক বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমন। যারা ঈমান আনার পরে তাদের ঈমানের সাথে জুলুম মিশ্রণ করে না, এখানে জুলুম মানে শিরিক, তারা জুলুম এবং শিরিককে তাদের ঈমানের সাথে মিশ্রণ ঘটায় না। উলাইকা লাহুমুল আমন। আল্লাহ মনে হচ্ছে এইভাবে করে দেখাচ্ছে যে এই মানুষগুলোই নিরাপত্তার হকদার। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের 56,000 বর্গ মাইল কি কাবা শরীফ? বলেন বলেন। এরিয়াকে যদি এখন নিরাপত্তার বেষ্টনী দিতে হয়, বাংলাদেশে শিরিক করা চলবে? আরো জোরে বলেন। শিরিক আমরা যারা করছি না, করব না, কেউ যেন না করে। দুই নম্বরে, আমাদের ইমানের সাথে অন্তত যেন কোনো জুলুম এবং শিরিক মিশ্রণ না ঘটে। এই কথা প্রতিদিন আপনার মুখ দিয়ে আল্লাহ কত শতবার বের করে নেয়, বল যে আমি মুশরিক না, আমি শিরিক করি না। এই কথাটার উপরে আপনি অটল থাকতে পারলে আল্লাহ আপনার উপরে খুশি হয়ে যাবে। কারণ সব গুনাহ আল্লাহ মাফ করে দিলেও দিতে পারে, শিরিক মাফ হবে না। এত বড় জুলুম এটা আল্লাহর সাথে। তাহলে শিরিক করে আপনি ভয় পাচ্ছেন না দেশে, আর আমি আল্লাহর একাত্মবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে ভয় পাবো, আপনি মনে করেন কি মনে করেন আপনি? এই জন্য ইব্রাহিম নবী বলেছে, ওয়া কাইফা খাফু মা আশরাকতুম, কি করে আমি ভয় করব? তোমরা শিরিক করে ভয় পাও না, আর আমি আল্লাহর আইনের পক্ষে কথা বলে ভয় পাবো, এটা কোশ্চিন কালো সম্ভব না। তাহলে কাইফা ব্যবহার করা হয় কোন সময়? যেই কথাটা আল্লাহ বিশ্বাস করতে চান না তখন। এরকম কোরআনে কারিমে 19 জায়গায় পাবেন আপনি। আমি যেটা বলতে চেয়েছিলাম, কিয়ামতের দিন আল্লাহ পাক বলেন কেমন হবে তখন, যখন হে নবী আপনাকে আমি আল্লাহ সাক্ষী বানাবো। আজকের মাহফিলের মুরব্বীর নাম কি?
মোতাহার সাহেবকে আল্লাহ মনে করেন কিয়ামতে তার সামনে দাঁড় করাবে। আল্লাহ নিজে চেয়ারে বসে বিচারকের ভূমিকায় আছে। আপনি একটু নিজেকে দাঁড় করান তো ওই জায়গায়। আল্লাহর সামনে আপনি দাঁড়িয়ে আছেন। আল্লাহ পাক বলেন, আমার নবীকে ডান দিকে বা বাম দিকে আমি দাঁড় করাবো সাক্ষী হিসাবে। সে সাক্ষী দেবে, তার সাক্ষীর উপরে ভিত্তি করে আমি আল্লাহ বিচার করব। এই যে দৃশ্যটা আল্লাহ এইটাই ফুটিয়ে তুলেছেন আয়াতে, যে কেমন হবে তখন, কি দৃশ্য তৈরি হবে বল মোতাহার। আল্লাহর সামনে তুমি দাঁড়িয়ে আছো, নবীজি তোমার সাক্ষী। এখন আমার প্রশ্ন, এই পৃথিবীতে এখন নবীজি আছে? বলেন বলেন, কি আছে? না, আপনি বোঝেননি। আমি নিজেই প্রথম কয়েকবার পড়ে বুঝি না, আর আপনি একবারে বুঝে ফেলবেন। এটা ডিপলি বিষয়, গভীরে যাওয়া লাগবে। এবার আপনাদেরকে আমি যে আয়াত পড়েছিলাম, আমি আয়াতের তাফসিরের দিকে যেতে চাচ্ছি এই একটা মাত্র কারণে। আমি আগে ওই চারটা একটু বলে নেই, টাচ দেই। নবীজিকে আল্লাহ সাক্ষীদাতা, সুসংবাদদাতা, ভীতি প্রদর্শনকারী, ডাকনেওয়ালা এবং উজ্জ্বল প্রদীপ করে দুনিয়ায় পাঠিয়েছিলেন। এই পাঁচটা নাম আল্লাহ কাফেরদের দেওয়া নামের এগেনস্টে ব্যবহার করেছেন। বলেন সুবহানাল্লাহ। তার প্রথম নামটা তিনি সাক্ষীদাতা। যেহেতু তিনি এখন নেই, সাক্ষী দেওয়া লাগে দেখে দেখে। যদিও আমাদের দেশে অনেকে না দেখেও সাক্ষী দেয়। 15.5 বছরে দেখেননি? সাক্ষী দিয়েছে ৭১ সালের, ওর জন্ম হচ্ছে ৭৫ সালের। আমাকে বেশি বলছি? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহে ওনাকে যে ধর্ষণ মামলাটা দিয়েছিল, মামলা তো অনেকগুলো তার নামে, এই ধর্ষণ মামলায় যে মহিলাকে সাজিয়েছে ওরা, অ্যাডভোকেট তাজুল ইসলাম, এখন যিনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটর, উনি ওনাকে জিজ্ঞাসা করছে, মা আল্লামা সাইদি আপনাকে ধর্ষণ করেছে? জি। আপনার জন্ম কত সালে? বলছে 1975 সালে। উনি ধর্ষণ করেছে আপনাকে ৭১ সালে, আর আপনার জন্ম 1975 সালে, ওটাকে রুহের জগতে। উনি ওই দিনই বলেছিলেন, মাননীয় বিচারক, মাননীয় আদালত, আপনি একটু দেখেন তো মেলে কিনা। বিচারপতি তো কালামানিক, বিসি উড়ে গেছে, এমনি তো বিসি ওড়ে নাই। এই শয়তান ওই দিন বলেছিল, না, সাক্ষী যাই হোক না কেন রায় সব বানানোই আছে। এই চলছিল, সাক্ষী দেওয়া লাগে দেখে দেখে, না দেখে সাক্ষী হয় না। অথচ আমার মামলারও চারজন সাক্ষী ছিল, আমি একটাকেও জীবনে দেখি নাই, তারাও আমাকে দেখে নাই, আন্দাজে।
আগস্টের 5 তারিখের আগে তো কিছু বলতে পারি নাই, 5 তারিখের পরে একবার যে বললাম যে দাদা হিন্দু গৌতম মিষ্টি বিক্রি করে, যে একদিন বললাম দাদা সাক্ষী তো দিলেন আদালতে আমার বিরুদ্ধে যে এ হচ্ছে বাংলাদেশে কি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান, সত্যি করে বলেন তো আনসারুল্লাহ বাংলা টিম আপনি কিছু বোঝেন? বলছেন না। আপনি আমারে দেখেছেন কোনোদিন? বলছেন না। কিভাবে কি বললেন? যে আমারে টাকা দিয়েছিল আর বলেছিল এটা বলবি, বলে দিয়েছি। এই ছিল সাক্ষী। কিন্তু মোতাহার সাহেব যখন আল্লাহর সামনে দাঁড়াবে, আল্লাহ নিজে বিচারপতি, যে সাক্ষীটা আল্লাহ হাজির করবে, এখানে যেহেতু রসুলের নাম আছে, রসুল তো আমাদের কাছে নেই, মোতাহারের কাছেও নেই, সাক্ষী দেবে কি করে বলেন? আমি আলেমদেরকেও বলছি, বলেন তো দেখি সাক্ষী দেবে কি করে? সাক্ষী তো দেয় সেই লোকটা যে দেখে, উনি তো দেখেইনি, 1500 বছর আগে উনি বিদায় নিয়েছে, কি করে সাক্ষী দেবে? আয়াতের আধুনিক তাফসির দেখবেন, এই জন্যই আমি তাফসির মাহফিলে আলেমদেরকে আসতে বলি। আপনি আধুনিক তাফসির দেখবেন, নবীজি এই হাদিস আমি যেটা পড়েছিলাম, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী রাসূল দুনিয়ায়। বলেন বলেন। কিন্তু হ্যাঁ, হাদিসটা শেষ হয়নি, এখনো 3-4 লাইন আছে। নবীজি বলেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, এ পৃথিবীতে যারা আলেম তারা আমি নবীর ওয়ারিস, উত্তরাধিকারী, নায়েবে রাসূল। আমি বিদায় নিলাম ঠিক, কিন্তু আমার নায়েব রেখে গেলাম, আমার স্থলাভিষিক্ত। এই আলেমরা যখন থাকবে, ওই জামানায় যে উম্মত উল্টাপাল্টা কাজ করবে, আলেমরা হবে তার সাক্ষী। সুতরাং হাফিজুর মাওলানা নামের আগে আলেম লেখা আছে, উনি এই এলাকায় যারা বসবাস করেন তাদের জন্য কিয়ামতের দিন উনি সাক্ষী হবে। ওনাকে আল্লাহ তার ডান পাশে বাম পাশে দাঁড় করাবে, জিজ্ঞাসা করবে হাফিজুর এ লোকটা কেমন ছিল বল, যেহেতু রসুল নেই উনি রসুলের নায়েব। এই কথা বলছে না কেন? এখন হাফিজুরের মতো যারা মাওলানা আমরা আছি, বগল বাতাসি কাজ হয়েছে, যার তার বিরুদ্ধে বলবো। এখন মাওলানা আবার মাওলানার মতো হওয়া লাগবে তো। মাওলানা যদি হয় ফরদুদ্দিন মাসুদের মতো, ওর বিরুদ্ধে তো সাক্ষী দেবে। এক কথা বলছে না কেন? মাওলানা হওয়া লাগবে মাওলানার মতো। এখন মাওলানা কারা? ইমাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি বলেন, তিনটা গুণ যার ভেতরে পাওয়া যাবে সেটা হচ্ছে আলেম, যাদেরকে আমরা মাওলানা বলে ডাকি। এক নম্বরে ওটা, দুনিয়াতে যতদিন আছে আল্লাহর কালাম নিয়ে সে ব্যস্ত থাকবে গবেষণায়। আজ আছে কোরআন নিয়ে গবেষণা করার মতো আলেম নেই। 2 নম্বরে আল্লাহর ইবাদতে নিজেকে মগ্ন রাখবে। কই ইবাদত তো আমরা পাই না, খালি নামাজ পড়া, রোজা রাখায়, কালো জুব্বা গায়ে দেওয়া ইবাদত না। খয়রুন নাস মাইয়ানফাউন নাস, উত্তম মানুষ আল্লাহর কাছে ওইটা যার দ্বারা মানুষের উপকার হচ্ছে এবং হবে। নবীজি কিন্তু খয়রুন নাস বলার পরে মাই ইয়াং ফাউন নাস দিয়েছেন। ইয়াং ফাউ মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। ইয়াং ফাউন নাস না বলে যদি বলতেন ইয়াং ফাউল মুসলিমুন, যা মুসলমানের উপকার যারা করে এই মানুষগুলো দুনিয়ায় উত্তম না। ইয়াং ফাউন নাস, যারা মানুষ হয়ে মানুষের উপকার করছে, ভবিষ্যতেও করবে। আল্লাহর নবীর ভাষায় আল্লাহর কাছে তারা শ্রেষ্ঠ মানুষ। তাহলে এবাদত হবে মানুষের উপকার যারা করে, এটা সর্বশ্রেষ্ঠ এবাদত। কথা বলেন না কেন? আমার তেলাওয়াত কিন্তু আয়াতের একটা ব্যাখ্যায় দেখবেন এই পয়েন্টটা আসবে, এদিকে তাকান। 3 নম্বরে সে আল্লাহর নিষিদ্ধ কাজগুলো সাধ্য মতো ছেড়ে দিয়ে চলার চেষ্টা করবে। এই তিনটা গুণ যার ভেতরে আছে সে হচ্ছে আলেম। এই আলেম কিয়ামতের দিন মতাহারের পক্ষে বিপক্ষে সাক্ষী দেওয়ার জন্য দাঁড়িয়ে যাবে। আমি আশা করি কথা বোঝাতে পেরেছি। সুতরাং আলেমদের সাথে আপনি চিন্তা ভাবনা করে চলবেন, যদি প্রকৃত আলেম হয়ে থাকে। আর যদি আলেম নামেও জালেম হয়, ওরই বিচার করবে কে? আমরা সূরা এটা আরাফ, সূরা আরাফের 157 নম্বর আয়াতের 4 ভাগের 1 ভাগ পড়েছি। আমি যতটুকু আয়াত নিয়ে স্টাডি করা আছে আমার, আমি অল্প সময়ে ডেলিভারি দেওয়ার চেষ্টা করছি। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। এই আয়াতের মূল কথাগুলো আগে বলে নেই। বিশ্ব নবীকে আল্লাহ 6টা কাজ এই আয়াতের ভেতরে দিয়েছেন। কয়টা? আরো জোরে বলেন। আমাদের করণীয় 4টা। কয়টা? নবীজির পরিচয় আছে 3টা। 3, 6 আর 4 কত হয়? হ্যাঁ, 13টা বিষয় আছে আজকের আয়াতে। আমরা খুব তাড়াতাড়ি 13টা বিষয় শিক্ষা নিয়ে বাড়ি যেতে চাই ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেন, আল্লাযীনা ইয়াত্তাবিউনার রাসূলান নাবিয়্যাল উম্মিয়্যাল্লাযী ইয়াজিদুনাহু মাকতুবান ইনদাহুম ফিত তাওরাতি ওয়াল ইনজিল। তোমরা অনুসরণ করো সেই রসুলের, যে রসুলের পরিচয় আল্লাহ এখানে তিনটা দিয়েছেন। এক নম্বরে তিনি রাসূল ছিলেন, দুই নম্বরে তিনি নবী ছিলেন, তিন নম্বরে তিনি উম্মি ছিলেন। রসুলের এখানে পরিচয় পেলাম কয়টা? আরো জোরে বলেন। মা মানার রসুল লোগাতানা সারহান, মা মানান নবী লোগাতানা সারহান, মা মানাল উম্মি লোগাতানা সারহান। তিনটা বিষয় এবার জানা লাগবে। রাসূল কাকে বলে, নবী কাকে বলে, উম্মি কাকে বলে? এক নম্বরে যেহেতু তার প্রথম পরিচয় তিনি রসুল। তিনি কি? তিনি রসুলকে শুধু আরব জাহানের জন্যে? আরো জোরে বলেন। নবী আপনি বলেন তামাম পৃথিবীর সব মানুষের জন্য আল্লাহ আমাকে রসুল করে পাঠিয়েছেন। রসুল শব্দের বাংলা অর্থ হচ্ছে বার্তাবাহক। কি বললাম? কি বার্তাবাহক আপনি বুঝলেন? উনি যে বার্তাগুলো নিয়ে এসেছিলেন ওই বার্তা বাহকের কথা এখানে পরিচয় দেওয়া হচ্ছে। আপনি যদি রসুলুল্লাহকে অনুসরণই করতে চান, রাসূলের যত বার্তা দুনিয়ায় এসেছে এই বার্তাগুলো আপনাকে মানা লাগবে। এই জন্যে বিশ্বনবীকে আল্লাহ 40 বছর থেকে 63, এই 23 বছরের দিকে তাকিয়ে দেখবেন একটা মিনিট সেকেন্ড এদিক ওদিকে হতে দেননি। কি করে সংরক্ষণ করা লাগবে সেই ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন। যখন ওনার বয়স 25, 40 বছরের একজন মহিলার সাথে আল্লাহ তার বিবাহের ব্যবস্থা করলেন। আল্লাহ যদি ওই সময় ওনার বয়স 25, 16 বছরের মেয়ে বিবাহের ব্যবস্থা করতেন, আল্লাহর নবী ওই সময় টিকে থাকতে পারতেন না। কারণ 40 বছরে নবী হওয়ার পরে যতগুলো দায়িত্ব তার উপরে এসেছে, এই দায়িত্ব পালন করতে হলে ফিরি সময় লাগে। হযরতে খাদিজাতুল কুবরা যেহেতু এর আগে দুইবার তিনবার সংসার করা মানুষ, তিনি পরিপক্ক, তিনি বাস্তবতা বোঝেন, তার চাহিদাও আল্লাহর ওই পর্যায়ে রাখেননি। এই জন্যে বিশ্ব নবীকে আল্লাহ তার সাথে বিবাহ দিয়ে দিন প্রচারের কাজ তার দ্বারা আল্লাহ সাহায্য সহযোগিতা নিয়েছিলেন। কথা বলেন না কেন? আজ যারা নবীর চরিত্র নিয়ে কথা বলে যে আয়েশার মতো 9 বছরের মেয়েকে উনি বিবাহ করলো, ওনার চরিত্র ভালো না, আপনি কি বোঝেন এর ভেতরে সিগনিফিকেন্স কি আছে? 9 বছরের ব্যবহার, 9 বছরের বাচ্চাকে তিনি বিবাহ করেছিলেন, তখন ওনার বয়স 53 বছর। এমনি করেন নাই, কারণ ছিল এই, কারণ আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ এমনিতেই বাইরের জীবন আমরা অনেকেই জানি, কিন্তু তার ব্যক্তিগত লাইফ স্টাইল, কিভাবে তিনি লেপের নিচে থাকেন, কিভাবে স্ত্রীর সাথে থাকেন, কিভাবে একেবারে পারিবারিক জীবনটা ব্যবহার করেন, এটা জানা অনেকের দ্বারা সম্ভব না। অথচ আল্লাহ এর আগেই নাজিল করে জানিয়ে দিয়েছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই তোমাদের জন্য আমার রসুলের জীবনের ভেতরে মহত্তম আদর্শ আছে। ওনার জীবনটা শুধুমাত্র 1 থেকে 40 না, 40 থেকেও 63। এই জীবনটা আপনাকে সরাসরি জানতে হলে এর একটা মিনিট সেকেন্ডটা যেন এদিকে ওদিকে হারিয়ে না যায়, এই জন্য এমন একজন মানুষ সংরক্ষণের জন্য দরকার যিনি সব সময় সাথে থাকতে পারেন, যিনি মেধাবী, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন হওয়া লাগবে। আর সেইটাই ছিলেন হযরতে আয়েশা সিদ্দিকা। একটা সেকেন্ডটা তিনি বাদ দেননি। কত হাদিস তিনি বর্ণনা করেছেন নবীজির ব্যক্তিগত জীবন নিয়ে। হযরতে সাদ বিন হাশিম, সাদ বিন হাশিম রাদিয়াল্লাহু রহমতুল্লাহ আলাইহি, সাদ বিন হাশিম ইনি একজন বুজুর্গ তাবিঈ ছিলেন। হযরতে আয়েশার কাছে এসে বললেন, হে মা, আমি রসুলকে দেখি নাই, কিন্তু বিশ্বনবী কেমন ছিলেন আপনি একটু বলেন দেখি। হযরতে আয়েশা ডাক দিয়ে বলে, সাদ, তুমি কি কোরআন শরীফ পড়োনি? আওয়ালাম তাকরাউল কোরআন? উনি বললেন, হ্যাঁ, আমি তো কোরআন পড়ি। হযরতে আয়েশা বলেন, কানা খুলুকুহুল কোরআন, এই পড়া কোরআনটাই হচ্ছেন আমার নবীর চরিত্র। বলেন সুবহানাল্লাহ। হযরতে আয়েশা যদি এ বয়সে তার স্ত্রী হয়ে না যেতেন, আমরা তার লাইফ স্টাইল বাস্তব এবং গোপন অনেক বিষয় উম্মত হিসাবে জানতেও পারতাম না, নিজের জীবনে মানতেও পারতাম না। বিশ্বনবীকে আল্লাহ যত বার্তা দিয়েছিলেন সব বার্তাগুলোকে আল্লাহ সংরক্ষণ করেছেন এই 13টা স্ত্রীর মাধ্যমে। এখানে আমি বিস্তারিত লিখেছিলাম, কিন্তু ব্যাখ্যায় যাওয়া সম্ভব হচ্ছে না, আমি 11টায় শেষ করব। 2 নম্বরে তিনি